একটা কালা বাচ্চা ছিল, মরে গেছে, একটু আগে মরে গেছে। আপনি আমার মাফ করেন।
আপনি মাফ করে দিন। না
আমি আরে ডাক দিয়ে আনতেছি, ওদিকে বসে
এদিকে কোন জায়গায় ফালে এরা? এই বাড়িতে ফালে নাকি সামনের বাড়িতে?
আমার কি মাটির রাস্তা আছে?
এই ছাগল কার? এদিকে আসেন,
এই ছাগল তোমাদের? একটা কালা বাচ্চা ছিল, মরে গেছে, একটু আগে মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালিক মুরব্বি মুরব্বি মুরব্বি।
ডাক দেন।
আচ্ছা একটু দেখো তো আসেনি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? না না না, আমার তকদির আছিল এটা, আপনি অন্যায় করেন না, এটা আমার তকদির আছিল,
তিনোটাই উঠে গেছিল, ছোটোটা মাঝখানে ছিল, এটা এই সাইড দিয়ে, ওই দিক দিয়ে আবার গাড়ি আইতেছিল। আমি কাটতেও পারি নাই, ব্রেকও করতে পারি নাই, আমার সোজা যাইতে হয়েছে, আমার আর করার কিছু ছিল না।
তকদির আছিল আমার।
এখন আপনি কি চান বলেন আমার?
এটা আপনি ফিরে আইছেন যে এই মানবতা দেখাই
মানি ব্যাগও ছিল না, টাকাও ছিল না, আমি গেছি বাজারে, টাকা উঠাইছি, তারপর আমি এদিকে আসছি।
না, এটা আপনি এটা মানবতা, আপনি আসছেন ফিরে, কিছু এটা করার নেই, কিছু কথাও নেই আমার,
না এটা কি হয় নাকি, মানুষ তো আমরা।
কিছু করারও নাই, কথারও নেই। আপনি তো চলেই গেছিলেন, আপনি কি ফিরে আসছেন, এটাই তো মানবতা। কোনো যে দুইটা স্যার।
একটা ছোট বাচ্চা টাচ্চা ছিল, ওটা আপনার কি লাগে? না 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 না, ওই যে একটা ছেলে বা মেয়ে ছিল, ও বাচ্চার দেওয়া বাড়াইছেন, বাচ্চারও তো অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় ছিল, তারপরে বুড়োটা তো মারা যেতে পারতো।
ও আমার
এটা একটু ইয়া রাখতে দরকার ছিল না আসছে।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা হইলো আপনি যে ফিরাইছেন মানবতা, তকদিরে আমার যা হওয়ার হয়েছে, এটা আপনি মানবতার মাধ্যমে, এটা আমার এই যাতে আপনি তো 10,000 থামু, 10 টাকা থামু, এমন কোনো কথা। এটা মায়ের একটা জিনিস পারলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটা ছাগলের বাচ্চা ছিল, এটা মানুষের বাচ্চা হইতে পারতো। এখন যাই হোক জসিম ভাই, কত দিব?
পারছি, একটু মায়া লেগে গেছে, কথা বলছেন আপনি কি করবো মানি কথা বলছেন, করার কিছু নাই, কি কিছু কথা বলছেন,
2000। 2000 হয়
তারপর আমরা হাজার দুই টাকা দিয়ে যাই আপনাদের।
কোনো কথা নাই আমার এখানে। আপনি না দিলেও আমি আলহামদুলিল্লাহ,
না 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 দিলে
না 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 দিল, এটা আমার অন্যায়, এটা আমার অন্যায়, না এটা আমার অন্যায়,
না না, আস্তাগফিরুল্লাহ, আপনি কোনো অন্যায় নেই,
আমরা যেমন আসছি বা আপনাদের ইয়ে হয়েছে, এটা একটা যেমন জাস্ট একটা সম্মান হিসাবে আর কি দিয়ে দিতেছি
এটা আমার তকদিরে ছিল, আমার তকদিরে ছিল, এটা এখানে মৌত হবে, হ্যাঁ এটা তকদিরে ছিল, এটা আপনি আমি ওই ধরনের মানুষ না, একজন লোকের তর্ক জরিমানা ওই না, আমি অন্যরকম আমি আল্লাহ ফিরিয়ে আনছে, আপনি আসেন, আল্লাহ ফিরিয়ে আনছে, কথা বলছেন, এটা আমার কোনো রকম ইয়ে নেই, প্রবলেম নেই।
ভাই।
হ্যাঁ
এটা আপনি রাখেন।
কোনো প্রবলেম নেই, আপনি না দিলেও আমি খুশি, দিলেও খুশি, আপনি কোনো প্রবলেম নেই আমার।
2000 টাকা। যাক, এখন আপনি খুশি আছেন, আপনার কোনো মনে কোনো কষ্ট আছে কিনা?
এখন আপনি খুশি আছেন কিনা?
না আমি কি কোনো মনে কষ্ট নেই,
আমি বলি দে।
আপনি আমার মাফ করেন,
আপনি মাফ করে দিন। রাস্তা না না, ইনশাল্লাহ আপনি আমার ছেলের সমান, ইনশাল্লাহ আল্লাহ মাফ করে দেন।
আপনি আমার মাফ করেন। আমার খুবই খারাপ লাগছে, আচ্ছা, এই 500 টাকা দিয়ে আপনি কিছু খায়েন, আপনি ফল টল কিনা, এটা ছাগলের জন্য না, এটা আপনার জন্য।
না না না, না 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 না, আরে আপনি আল্লাহ,
আপনি কুটিপতি না গরিব আমি সেটা জানি না, কিন্তু আপনি কিছু কিনা খাইবেন।
আপনি মনে কষ্ট নিয়েন না।
না, আমি মনে কষ্ট নিলে কি আমি আর আসতাম? আসি তাহলে, হ্যাঁ, আসসালামু আলাইকুম। মাইরা না যেই মানে বদদোয়া পাইতাম, আইসা এর চাইতে বেশি দোয়া পাইছি। আসি ভাই, কষ্ট দিলাম আপনাদেরকে।
ছাগল অ্যাক্সিডেন্ট করার পরে মন ভাঙে গেছিল।
আরে আমি চালাইতেই পারি না ভাই। আর লোকটাও ভালো।